নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ইস্টবেঙ্গল ক্লাব যেরকম খেলে, সমর্থকরাও বোধহয়, সমর্থক না বলে বিশেষ কিছু সমর্থক বলি, তারা সেইভাবে, তারা হয়তো একটু স্বার্থ নিয়ে ইস্টবেঙ্গল ক্লাবকে সমর্থন করেন। ইস্টবেঙ্গল ক্লাব জিতলে জয় ইস্টবেঙ্গল ধ্বনিতে আমার কমেন্ট সেকশন পড়ে যায়, না জিতলে পরে ডেকে ডেকে বলতে হয় একটু বলো না জয় ইস্টবেঙ্গল। বন্ধু, এই রাজনীতি বন্ধ হয়ে যাক। লোকসভা নির্বাচনের প্রাকাল্যে এই রাজনীতিটা বন্ধ করে যদি মায়ের নামে শপথ নিয়ে কমেন্ট সেকশনে যদি আপনারা সবাই একবার জয় ইস্টবেঙ্গল কথা বলেন, একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর একটা কথাও বলবো, অনেকে পেশাদারিত্বের কথা বলবেন। হ্যাঁ বন্ধু, পরিশ্রম করি কিছু তো পারিশ্রমিকের জন্যই। আপনি কি বিনা পারিশ্রমিকে শ্রম করেন নাকি? একটু প্রমাণ দেবেন। একটা কথা দায়িত্ব নিয়ে বলতে আজকে বাধ্য হলাম, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন। বারো হাজারের বেশি ইস্টবেঙ্গল সমর্থক এসেছেন। আসুন না আমরা সবাই ভাই মিলে যদি একটা ভ্রাতৃত্ববোধ লাল হলুদের জন্য একটু কিছু করতে পারি। ভিডিওর নিচে থাকা বাটনটিকে প্রেস করে স্পোর্টস পেন্সিল চ্যানেলের সাবস্ক্রাইবার হওয়ার এই যে সুযোগ, এই যে সম্ভাবনা ইস্টবেঙ্গল ক্লাবের স্বার্থে, আশা করব একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে আপনি নষ্ট করবেন না। ভিডিওর মূল প্রসঙ্গে এসে প্রথমে যে তথ্যটা আপনাদেরকে দেব, হিজাজি মাহির খুব কম সময়ের জন্য এসে জর্ডান এলসির অভাব তিনি পূর্ণ করেছেন। প্রসঙ্গত, জর্ডান এলসিও কিন্তু ফিরে এসেছেন ইস্টবেঙ্গল ক্লাবে, তিনি নিয়মিত অনুশীলন করছেন। এই জর্ডান এলসি কে ছেড়ে দিয়ে হিজাজি মাহেরের সাথে ইস্টবেঙ্গল ক্লাব একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে চাইছেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এবং হিজাজি মাহের রীতিমতো প্রকাশ্যে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে ইন্ডিয়ান সুপার লিগের অনেকটা দলের তার প্রতি আগ্রহ প্রকাশ করলেই তিনি ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি পরতেই সব থেকে বেশি আগ্রহী। এত স্বল্প সময়ের মধ্যে তিনি যে লাল হলুদ জার্সির গুরুত্ব বুঝতে পেরেছেন, আসুন আমরা স্যালুট করব হিজাজি মাহেরকে। তার থেকেও যদি বড় একটা কথা বন্ধু আমি এই মুহূর্তে না বলি, কিছুটা সময় নিয়ে ঢোক গিলে আপনাদের সামনে তুলে ধরি, আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানতে পারবেন এমন একজন বিদেশিকে ইস্টবেঙ্গল ক্লাব এই মরশুমে রেখে দিল যে বিদেশির থাকার কোনো সম্ভাবনা ইস্টবেঙ্গল ক্লাবে ছিলই না, তারপরেও তিনি কেন ইস্টবেঙ্গল ক্লাবে থাকছেন? ইমামি টিম ম্যানেজমেন্ট বা ইমামিকে বাদ দিয়ে যদি বলি টিম ম্যানেজমেন্ট নতুন মরশুমের দল গঠন করা শুরু করে দিয়েছে। বেশ কিছু ভারতীয় ফুটবলারকে তারা টার্গেট করেছে। সেসব ভারতীয় ফুটবলারদের মধ্যে আমি যদি দু একজনের নাম বলতে পারি, আপনারা রীতিমতো অবাক হবেন। তার আগে একটা কথা আপনাদের কাছে বলতে হচ্ছে, ভারতীয় দলের নাম ঘোষণা হয়ে গেছে, সেখানে বঙ্গ সন্তান একমাত্র মোহনবাগান ক্লাব থেকে শুভাশিস বসু, আর কোনো ফুটবলার বঙ্গ সন্তান হিসাবে সুযোগ পায়নি। ইস্টবেঙ্গল ক্লাবের একটা মাত্র ফুটবলার সুযোগ পেয়েছেন, বলা বাহুল্য তিনি হচ্ছেন নাওরেম মহেশ সিং।
একদিন এমন ছিল যে ভারতীয় ফুটবলার একটা বাইশ তেইশ দলের ভারতীয় দলের ঘোষণাতে বারো থেকে পনেরোখানা বঙ্গ সন্তান থাকতো, আজকে একটা মাত্র বঙ্গ সন্তান। ভাবতে হবে বন্ধু, ইস্টবেঙ্গল সমর্থক হবার আগে বৃহত্তর স্বার্থে আপনি একজন ফুটবলের সমর্থক হন, একজন ভারতীয় ফুটবলারের সমর্থক হন, এটা আপনি জানেন, আমি নতুন করে আপনাকে জাস্ট মনে করালাম, এটা কোনো আমার সাজেশন না। তার থেকেও যদি একটা বড় কথা আজকে আপনাদের সামনে তুলে দিই হিজাজি মাহের সম্পর্কে, যে তিন তিনটে ফুটবলারের সঙ্গে East Bengal club, East Bengal team management একটা দীর্ঘমেয়াদী চুক্তি যাচ্ছে। নামগুলোকে বলবো বন্ধু, লিখে নিন, লিখে নিন। হিজাজি মাহের শুধু নয়, সেখানে আছে সাউল ক্রেসপো, তার সঙ্গেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব একটা দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছেন। সাউল ক্রেসপো এমন তিনটে ফুটবলার, এবং আরেকটা ফুটবলারের নাম শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন, ক্লেটন সিলভার সাথেই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব আরো একবার জাস্ট একটা মরশুমের চুক্তি বৃদ্ধি করতে চলেছেন। অর্থাৎ তিনজন বিদেশি ক্লেটন সিলভা, সাউল ক্রেসপো এবং হিজাজি মাহেরকে নিয়ে আর কোন রকম প্রশ্ন রইল না। বাকি তিনজন বিদেশি কে বা কারা হবে এটাকে নিয়ে অনেক প্রশ্ন। সেখানে বলে দিই, আমি আগেও বলেছি, জাডান এলসির ইস্টবেঙ্গল ক্লাবে আসার সম্ভাবনা তীব্র থেকে তীব্রতর। যদিও এ বিষয়ে এই মুহূর্তে চূড়ান্ত কথা বলার জায়গায় আমরা দাঁড়িয়ে নেই, কিন্তু আপনাদের সব থেকে বেশি যেটা আগ্রহ সেটা হচ্ছে যে এএফসি কাপে ইস্টবেঙ্গল দল ছজন যে বিদেশিকে মাঠে নামাবে, এবং প্রসঙ্গত বলি এফসি কাপে কিন্তু অ্যাট এ টাইম ছটা বিদেশিকে মাঠে নামানোর একটা সুযোগ আছে। আমি ছজন বিদেশির নাম আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা প্লিজ একটু লিখে রাখুন, নোট করে রাখুন। প্রথমত Cleiton Silva, Jadon Elsey, Hijazi Maher, Crespo এবং এবং ক্লেটন সিলভা। একটা বিদেশি সন্ধান ইস্টবেঙ্গল ক্লাবে চলছে। শোনা যাচ্ছে টিম ম্যানেজমেন্ট রীতিমতো দায়িত্ব নিয়ে নাকি নতুন ফুটবলার, বিশেষ করে ভারতীয় ফুটবলার খুঁজছেন। কোচের ওপর তারা এই মুহূর্তে নাকি বিশেষ আস্থা রাখতে পারছেন না। তার কারণ যে তিনজন বিদেশি এসে ইস্টবেঙ্গল ক্লাবকে ডুবিয়েছেন, কোট আনকোট। আপনারা প্রথম শ্রেণীর সংবাদপত্র দেখবেন, নিউজ ডিজিটাল পেজগুলো দেখবেন, সেখানে ইমামি কর্তৃপক্ষ পরিষ্কার বলছে যে আমরা কোচের পরামর্শ অনুযায়ী দল গঠন করেছি, কোচ যে ফুটবলারকে নিতে বলেছে আমরা তাকে নিয়েছি। তাহলে একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি যে নতুন করে আন করা যে তিন তিনজন বিদেশি ইস্টবেঙ্গল ক্লাবে এসে ইস্টবেঙ্গল ক্লাবের ভারসাম্য নষ্ট করলেন, ভরাডুবি ঘটালেন, সেই ফুটবলারদেরকে নেপার পেছনে প্রধান নেপথ্য নায়ক হচ্ছে এই কোচ কার্লোস কুয়াদ্রাত। তারা বলছেন, দেখে নিন বন্ধু, আনন্দবাজার পত্রিকাও কিন্তু সেটা বলেছে, কোট আনকোট। আমি সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি। কোচ, আমি তো আগেও বলেছিলাম যে কোচের পরামর্শ ছাড়া ইমামি টিম ম্যানেজমেন্টের মধ্যে এমন কোনো ফুটবল ভক্ত নেই যারা ফুটবলারকে নির্বাচন করতে পারেন। কোন এক অমিয়া ঘোষাল তিনি আছেন কি নেই, ইস্টবেঙ্গল সমর্থকরা তাকে তো দেখতেই চাইছে না। তিনি বিদায় নিলে ইস্টবেঙ্গল সমর্থকরা বোধহয় গঙ্গা জলে স্নান করে আসবেন। তারপরেও একটা কথা বলি বন্ধু, চারটে বিদেশিকে ইস্টবেঙ্গল ক্লাব নিয়েছে, যে চারটে বিদেশির নাম আমি তুলে ধরেছি, বাকি দুটো বিদেশির জায়গা এখন অবধি ফাঁকা আছে, স্লট এমটি। কোন দুটো বিদেশিকে ইস্টবেঙ্গল ক্লাব নেবে, এফসি কাপে ভারতের সম্মান বাঁচাবে, সেটা এই মুহূর্তে কিন্তু কোটি টাকার প্রশ্ন। ধন্যবাদ বন্ধু।